এরকম একটা পিৎজা যদি সন্ধ্যাবেলার টিফিনে থাকে তো আর কিছু মনে হয় লাগে না।
প্রথমেই আমি নিয়ে নেব ময়দা। এবার এই ময়দাটার মাঝখানটা একটুখানি আমি ফাঁকা করে নেব। এখানে আমি দিয়ে নেব টক দই, তার মধ্যে আমি অ্যাড করব সামান্য লবণ, সামান্য চিনি, আর সামান্য একটু বেকিং পাউডার। এটাকে এবার আমি জার্মিনেট হতে দেব। আমি এটা ওয়েট করব মিনিট খানেকের জন্য। এই দেখো, এটা অলরেডি জার্মিনেট হওয়া শুরু হয়ে গেছে, কাছ থেকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছ। এবার এটাকে আমি খুব ভালোভাবে মিক্স করে নেব।
এখানে আমরা জল ইউজ করব না, পরে যদি প্রয়োজন লাগে আবার দই দিয়ে নেব। এরপর একটু তেল নিয়ে আমি এই ডোটার সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। এবার এইভাবে এটাকে আমি 1 ঘন্টার রেস্টে দিয়ে ঢেকে রেখে দেব।
ঘন্টা পর ফিরে এলাম। এ দেখো, এটা অনেকটা ফুলে গেছে। এটাকে আমি আরেকটু ভালোভাবে মেখে নেব। নিয়ে এটাকে আমি দুটো ভাগ করে নেব, একটা হবে ছোট আর একটা হবে বড়। দেখো, দুখানা ভাগে ভাগ করে নিচ্ছি।
খুব সুন্দরভাবে দুখানা ডো বানিয়ে নেওয়ার পর আমি এ দুটোকে বেলে নেব।
এটা থিকনেসটা খুব পাতলাও হবে না, আবার খুব মোটাও হবে না। খুব মোটা যদি হয় তাহলে এটা ভেতর থেকে কাঁচা রয়ে যাবে, আর খুব পাতলা এটা হবে না। এই দেখো আমি এটাকে বেলে নিয়েছি। আর এই দেখো থিকনেসটা এরকম হবে। এটাকে আমি এবার এই প্লেটটার মধ্যে আমি পিৎজাটা বানাবো। তো এই প্লেটটার মধ্যে মাপ করে দেখে নিলাম একদম ঠিকঠাক আছে। এরপরে আমি এর থেকে একটা ছোট সাইজের একটা বেস বানাবো। এটাও আমি একই রকমভাবে বেলে নেব। এটাও ঠিক একই রকম থিকনেস থাকবে। এবার আমি কাঁটা চামচ দিয়ে এটাকে একটুখানি ফুটো ফুটো করে নেব যাতে এটা ফুলে না যায়। আর ছোট যে বেসটা আমি বানালাম ওটাকে আমি একদম হালকাভাবে নেট দিয়ে রুটির মতো করে একটু সেঁকে নেব, যাতে এটা ভেতর থেকে কোনোভাবেই কাঁচা না থাকে। একদম হালকা, জাস্ট 30 সেকেন্ডের জন্য এটাকে আমি দু পিঠ হালকাভাবে সেঁকে নেব। এই দেখো একদম হালকাভাবে, যাতে কাঁচা ভাবটা থাকলো না কিন্তু পুড়েও গেল না সেরকমভাবে। এবার গ্যাস অফ করে দেব। আর এই দেখো এই বড় যে বেসটা আমি বানিয়েছিলাম ওটাকে আমাদের প্রথমে নিতে হবে। তার আগে যেটা করব, এই প্লেটটার মধ্যে আমি একটুখানি বাটারটা ব্রাশ করে নেব, না হলে নিচে লেগে যেতে পারে। সেটা যাতে না হয়, সুন্দরভাবে পিৎজাটা উঠে আসে, সেই জন্য আমি সুন্দরভাবে একটুখানি বাটার দিয়ে এটাকে ব্রাশ করে নিলাম। এবার আমি এটাকে চেপে দেব সাইড থেকে। সাইডটা যত পাতলা হবে তত সুন্দর হবে। আমি সাইডটাকে চেপে চেপে বসিয়ে দিচ্ছি। আরও কিছুটা ফুটো ফুটো করে নেব ফর্ক ইউজ করে। এবার আমি এর মধ্যে অ্যাড করব আমুল চিজ স্প্রেড। এটা তোমরা যতটা চিজ খেতে পছন্দ করবে ততটা চিজ তোমরা ইউজ করবে।
আমি তো চিজ খেতে খুব ভালোবাসি, আর পিৎজার মধ্যে চিজের ফ্লেভারটা ও জাস্ট অসাম। তো আমি এই পরিমাণে চিজ ইউজ করছি, তোমরা যদি কেউ কম বা বেশি খেতে পছন্দ করো তাহলে আরও অ্যাড করতে পারো। চিজটাকে খুব সুন্দরভাবে ঠিক মিডল দিকটাতে দিতে হবে, একদম কর্নারে আমি ইউজ করব না, তাহলে কি হবে, এটা চিজটা বেরিয়ে যাবে গলে যাওয়ার পর, আর বাইরে বেরিয়ে গেলে এটা পুড়ে যাবে। সেই জন্য ঠিক মিডল দিকটা আমি এটা চিজটা স্প্রেড করে দিচ্ছি। এরপরে আমি যেটা করব, আরও একটু চিজ দিলে ভালো হয়, কারণ আমার মনে হচ্ছে চিজটা একটু কম হয়ে গেছে। এই যে পরের লেয়ারটাও আমি দিয়ে দিলাম, পরের যেটা আমি বানিয়েছিলাম। এবার এটাকে দিয়ে আমি আরও কিছু ফুটো ফুটো করে দিলাম। বাই চান্স যদি এটা কোনো জায়গায় ফুটো না থাকে তাহলে যেটা হবে, পিৎজাটা যখন আমি বেক করব তখন এটা ফুলে যাবে আর ভালো হবে না পিৎজাটা। এই দেখো, এরপর আমি দিয়ে নেব পিৎজা সস। এই পিৎজা সসটা দেওয়ার পরই দেখো পুরো একটা পিৎজা পিৎজা লুক চলে আসছে। ওফ, এখন থেকে ইচ্ছা করছে। দেখো সসের পরিমাণ এরকম দেবে, এর থেকে বেশি কিছু না। এটাকে সুন্দরভাবে চারিদিকে এরকম মিলিয়ে দেওয়ার পর এবার আমি এর মধ্যে দিয়ে নেব কিউব করে কেটে রাখা চিজগুলোকে। এরপরে আমি একটুখানি চিজ গ্রেট করে দেব, যাতে চারদিকে সুন্দরভাবে ছড়িয়ে যেতে পারে। চিজ গ্রেট করে যে দেওয়া হয় সেই সময়টা দেখতে অসাধারণ লাগে। তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করো। এর ওপর থেকে আমি আগে থেকে কিউব করে কেটে রাখা পেঁয়াজগুলোকে ছড়িয়ে দেব। তোমরা চাইলে এর মধ্যে আরও ভেজিটেবলস অ্যাড করতে পারো, ক্যাপসিকাম, টমেটোস। আমি জাস্ট পেঁয়াজ আর একটু লঙ্কা অ্যাড করবো এর মধ্যে।
অন্যদিকে আমি তাওয়াটা বসিয়ে দিয়েছি, আমি এটার মধ্যেই বেক করব। এটাকে আমি 5 মিনিট ফুল ফ্লেমে দিয়ে প্রিহিট করে নিয়েছি। আর এদিকে আমি পিৎজার কোনাতে যেগুলো রয়েছে এটাকে ধরে একটু চেপে চেপে দেব, যাতে ভেতর থেকে চিজটা বাইরে বেরিয়ে না আসে বেকিংয়ের সময়। আর কেনাগুলোতেও এরকম থাকে, তোমরা অবশ্যই লক্ষ্য করেছো। এটা চেপে দেওয়ার পর আমি এর মধ্যে একটু বাটার ব্রাশ করে দেব। সামান্য একটু বাটার নিয়ে আঙুল দিয়ে দিয়ে আমি লাগিয়ে দেবো চারদিক থেকে। এরপরে একটা ফর্ক নিয়ে আমি একটু এখানে ফুটো ফুটো করে দেব, যাতে বেকিংয়ের সময় এটা ফুলে না ওঠে। দেখো এটা এবার বেক করার জন্য পুরো রেডি হয়ে গেছে। আমি এবার 5 মিনিট হয়েও গেছে ওটা প্রিহিট করা, এটাকে আমি এবার বসিয়ে দেব। আমি এটাকে ট্রান্সফার করে দিচ্ছি, দিয়ে আমি ঢেকে রেখে দেব। ফুল ফ্লেমে এটা রেখে দেবো 5 মিনিটের জন্যে। 5 মিনিট পরে দেখা হচ্ছে। আমি এটাকে এবার সুন্দরভাবে ঢেকে দিচ্ছি। একবার খুলবো। এই দেখো চিজগুলো অলরেডি গলতে শুরু করেছে, সাইডে কালারটাও আসছে। এবার আমি যেটা করব, আমি
ফ্লেমটাকে একেবারে লোতে দিয়ে রেখে দেব
10 থেকে 15 মিনিটের জন্য। 10 মিনিট পর দেখো এটা এরকম হয়ে গেছে। আমি আরও এই সময় সামান্য একটু বাটার ব্রাশ করে দিচ্ছি, যাতে এই সাইডের কালারটা আরও সুন্দর আসে। এবার এটাকে আমি আবারও রেখে দিচ্ছি মিনিট 5-এর জন্য। আমি এটাকে আবার ঢেকে দেব। আরও 5 মিনিট পর আমি এবার ঢাকনাটা খুললাম। এবার দেখো দেখো জাস্ট ম্যাজিক হয়ে গেছে। দেখে বুঝতেই পারছো ওপরে পেঁয়াজগুলোর কালারটা চেঞ্জ হয়ে গেছে। তবু আমি একটা টুথপিক নিয়ে দেখব।
ঠিকঠাক চলে এসেছে, তার মানে পিৎজা কমপ্লিট। স্মেলটাও বোঝা যাচ্ছে খেয়ে পিৎজা হয়ে গেছে। আর এই যে সাইডের বর্ডারটা দেখো কত সুন্দর কালার এসেছে এটার। এবার আমি এটার মধ্যে, আমি গ্যাসটা তো অফ করে দেব, আর আমি এর মধ্যে অ্যাড করে দেব অরিগ্যানো আর চিলি ফ্লেক্স দিয়ে এটা কেটে নিলেই একেবারে রেডি খাওয়ার জন্য। আমি বাড়িতে আনা হয়েছিল যে পিৎজা, তারই চিলি ফ্লেক্স আর অরিগ্যানো রয়ে গেছিলো, সেগুলোকেই আমি এবার এর ওপর ছড়িয়ে দেব। এই মুহূর্তটা যেন আর অপেক্ষাই করা যায় না, আর কাটতেই চায় না মুহূর্তগুলো। এবার চিলি ফ্লেক্স দেখো, আমি সম্পূর্ণ জাস্ট পেঁয়াজ আর লঙ্কা দিয়েছি। তোমাদের ঘরে যদি অন্য ভেজিটেবলস থাকে যেটা তোমরা পছন্দ করো অবশ্যই ইউজ করতে পারো। চিকেন থাকলে তো অবশ্যই চিকেনটাও করতে পারো। পরে একদিন আমি চিকেন পিৎজার রেসিপিটা তোমাদের দেবো, এটা অবশ্যই বানিয়ে দেখবে, আশা করি ভালো লাগবে। আমার কাছে পিৎজা কাটার নেই, তো আমি ছুরি দিয়ে এটাকে কাটবো আর কেটে তোমাদেরকে দেখাবো এটা কতটা চিজি হয়েছে। এই দেখো আমার পিৎজাটা কাটা হয়ে গেছে। দেখো দেখো, আশা করি দেখে বুঝতে পারছো এটা কতটা চিজি হয়েছে আর কতটা টেস্টি। আমি তো প্রথমে এটা আমার হাজব্যান্ডকে দিয়ে টেস্ট করালাম, ও একটু টেস্ট করতে চাইছিল, সম্পৃক্তাও একটু গরমও খেতে পারলো না। তো চলো তোমরা দেখে বলো পিৎজাটা কেমন হয়েছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে, আর যদি কিছু জানার থাকে অবশ্যই আমাকে জানাবে। এই দেখো এটা কতটা চিজি হয়েছে, ভেতরটা পুরো বুঝতেই পারছো তোমরা। Thanks for watching video. Video ভালো লাগলে লাইক কমেন্ট ও শেয়ার অবশ্যই করবে, আর এই ধরনের ভিডিও আরও দেখার জন্য পাশে থেকো।